সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফয়সাল আহমেদ, তিনি অত্যন্ত ভদ্র ও সংস্কৃতিমনা মানুষ বটে। গোদাগাড়ী উপজেলার মানুষের খাদেম হিসেবে তিনি আবির্ভূত হয়েছেন। গোদাগাড়ীর বাইরের মানুষ হয়েও গোদাগাড়ী উপজেলাকে নিয়ে তিনি অনেক স্বপ্ন দেখেন। এলাকার ছোট শিশুদের জন্য উপজেলার ভিতরেই গড়েছেন শিশু পার্ক। বিকেলে শিশুদের খেলার জন্য স্থানটি হয়ে উঠেছে আদর্শ মাধ্যম। অনেক পিতামাতা সন্তানদের নিয়ে এখানে আসছেন বিনোদনের জন্য। পার্কটি হওয়াতে অনেক অভিভাবক প্রচুর খুশি হয়েছেন, দোয়া করছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফয়সাল আহমেদের জন্যে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।